আপনারা যেহেতু তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন, কথা স্পষ্ট করে বলে দিতে চাই, ভারতের যারা সেপারেটিস্ট আছে, বাংলাদেশে আমরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যে সেভেন সিস্টার রয়েছে সেটাকে বাংলাদেশ থেকে, ভারত থেকে তাড়িয়ে দেব।
পলাতক সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারের পতনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা জুলাই অভ্যুত্থানের অন্যতম নেতা শরীফ ওসমান বিন হাদির হত্যাকাণ্ডের পর বাংলাদেশ ভারত সম্পর্ক নতুন করে তীব্র টানাপোড়েনের মুখে পড়েছে।
তিক্ততা বাড়ছে ঢাকা দিল্লির। এবার আলোচনায় দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনের সামনে অখণ্ড হিন্দু রাষ্ট্রসেনার সদস্যদের বিক্ষোভ, যার দায় বাংলাদেশের ওপর চাপালো ভারত। তবে দেশটির বিবৃতি প্রত্যাখ্যান করেছে ঢাকা। পররাষ্ট্র উপদেষ্টা ডক্টর তৌহিদ হোসেন প্রশ্ন রাখেন, কূটনৈতিক এলাকার মতো নিরাপদ স্থানে কিভাবে ঢুকলো উগ্রপন্থীরা?
দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনের সামনে বিক্ষোভ, কিছুক্ষণ আগের খবর। কি হতে পারে এর ফলাফল? দর্শক একটু বিশ্লেষণ করে দেখি।
গ্রামীণ ব্যাংকেও তার হচ্ছে না। ডক্টর ইউনূসের দরকার আরেকটি ব্যাংক, তিনি আরেকটি ব্যাংক নিচ্ছেন সরকারকে দিয়ে। ডক্টর ইউনূস ব্যক্তিগতভাবে হয়তো বড় নোবেল বিজয়ী, রাষ্ট্রীয় অর্থনীতি ব্যক্তিকেন্দ্রিক হতে পারে না। আজ যদি ইউনূসের জন্য ব্যতিক্রম তৈরি হয়, কাল অন্য কেউ চাইবে।
দর্শক, আমরা বাংলাদেশে দেখেছিলাম ভারতীয় হাইকমিশন অভিমুখে যাত্রা, সেই যাত্রা মিছিল, সেই মিছিল ঠেকিয়ে দিয়েছিল পুলিশ। রামপুরা থেকে শুরু হওয়া মিছিলকে ঢাকায় ঠেকিয়ে দেওয়া হয়েছিল বাড্ডাতে। সেখানে অনেক রকমের কথা বলা হয়েছিল ভারতীয় দূতাবাসের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে। অতি উৎসাহী কেউ কেউ ভারতীয় দূতাবাসের ইট খসিয়ে নেবে এরকম কথাও বলতে আমরা শুনেছিলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সবসময় চেষ্টা করি দেশে যে রাজনৈতিক পরিস্থিতি চলে তার ধারাবাহিকতায় আপনাদের মাঝে বেশ কয়েকটু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ তুলে ধরা, যে ভিডিও ফুটেজগুলোর মাধ্যমে দেশের যে রাজনৈতিক পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে আপনারা ধারণা পাবেন। ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে বিস্তারিত দেখিয়ে আসবো।
তিক্ততা বাড়ছে ঢাকা দিল্লির। এবার আলোচনায় দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনের সামনে অখণ্ড হিন্দু রাষ্ট্রসেনার সদস্যদের বিক্ষোভ, যার দায় বাংলাদেশের ওপর চাপালো ভারত। তবে দেশটির বিবৃতি প্রত্যাখ্যান করেছে ঢাকা। পররাষ্ট্র উপদেষ্টা ডক্টর তৌহিদ হোসেন প্রশ্ন রাখেন, কূটনৈতিক এলাকার মতো নিরাপদ স্থানে কিভাবে ঢুকলো উগ্রপন্থীরা?
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
শনিবার রাত 8:30 দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনের সামনে জড়ো হন অখণ্ড হিন্দু রাষ্ট্রসেনার সদস্যরা, দেন বাংলাদেশ বিরোধী স্লোগান। এক পর্যায়ে নিরাপত্তা বেষ্টনী ভেদ করে হাইকমিশনের একদম সামনে চলে আসেন বিক্ষোভকারীরা। হাইকমিশনার রিয়াজ হামিদুল্লাহ ও তার পরিবারকে হুমকিও দেওয়া হয়। প্রায় আধা ঘন্টার বিক্ষোভে ছড়িয়ে পড়ে আতঙ্ক, উদ্বেগ। ঘটনার পরদিন এ নিয়ে মুখ খুলে দিল্লি। অখণ্ড হিন্দু রাষ্ট্রসেনার সদস্যদের বিক্ষোভকে গালগল্প বলে উড়িয়ে দেয় দেশটি। উল্টো দীপুচন্দ্র দাসের হত্যার কথা উল্লেখ করে ঢাকার গায়ে দায় চাপায় ভারত। বিষয়টি নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের মুখোমুখি পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন প্রত্যাখ্যান করেন ভারতের বিবৃতি।
ভারতীয় প্রেস নোটে যে কথা বলা হয়েছে এটা সম্পূর্ণভাবে আমরা প্রত্যাখ্যান করি।
প্রশ্ন তোলেন, কূটনৈতিক এলাকার মতো এত নিরাপদ স্থানে চরমপন্থীরা আসলো কিভাবে?
বিষয়টি যত সহজভাবে উত্থাপন করা হয়েছে আসলে অত সহজ না। আমাদের মিশন, বাংলাদেশের মিশন কূটনৈতিক এলাকার গভীরে অবস্থিত, এমন না যে এটা বাইরে কোনো জায়গায় অথবা কূটনৈতিক এলাকার শুরুতে, তা কিন্তু না। তারা বলছে 20-25 জনের একটা দল, হতে পারে, হয়তো একটু কম বেশি হতেও পারে সংখ্যা, কিন্তু সেটা কথা না। 25 জনের একটা হিন্দু চরমপন্থী সংগঠনের 25 বা 30 জনের একটা দল এত দূর পর্যন্ত আসতে পারবে কেন একটা স্যানিটাইজড এলাকার মধ্যে? তার মানে তাদেরকে আসতে দেওয়া হয়েছে, তাইলে যেভাবেই হোক তারা এসছে, আসতে পারার কথা না কিন্তু নর্মালি। এবং তারপরে সেখানে তারা দাঁড়িয়ে যে ওই শুধু ওই কি হিন্দু নাগরিকের হত্যার প্রতিবাদ স্লোগান দিয়ে চলে গেছে তা না, তারা আরও অনেক কিছু বলেছে, সেটা আমরা জানি। এবং আমাদের পত্রপত্রিকায় যে রিপোর্টটা আসছে সেটা কিন্তু তারা বলছে যে মিসলিডিং, এটাও সত্য না।
জানান, দিল্লিতে হাইকমিশনের পরিবার চরম ঝুঁকির মধ্যে আছেন।
এর ভিতরে কিন্তু একটা পরিবার বাস করে, হাইকমিশনার এবং তার পরিবার কিন্তু ওখানে বাস করে। তারা কিন্তু থ্রেটেন্ড ফিল করেছে এবং তারা কিন্তু আতঙ্কিত হয়েছে যে কারণ অ্যাডিকুয়েট সিকিউরিটি ব্যবস্থা ছিল না, দুজন গার্ড ছিল, তারা চুপ করে দাঁড়িয়েছিল। কাজে এটাকে আমরা মনে করি যে আরেকটু বিফ আপ করাটা সত্যিকারেই ওই দেশের দায়িত্ব। আমরা মনে করি যে এটা নর্মালি যে সিকিউরিটির যে নিয়মকানুন আছে সেটা এখানে ঠিকমতো পালিত হয়নি। তারা বলছে যে তারা আমাদের সব মিশনের নিরাপত্তা দেখছে, আমরা সেটা নোট করেছি।
রবিবারও দিল্লিতে বাংলাদেশের হাইকমিশনের সামনে বিক্ষোভ করেছে একদল ভারতীয়।
এদিকে শনিবার দিল্লি বিশ্ববিদ্যালয়ের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কুশপুত্তলিকা ওপরায় বিক্ষোভ ধরা। Morshed Hasib, channel 24, Dhaka.
এমনই একটি রাজনৈতিক পরিস্থিতির মধ্যে আমরা, যেখানে ভারতীয় যেই ভিসা সেন্টার চট্টগ্রামে, সেটা অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গেছে নিরাপত্তাজনিত কারণে। আবার খবরে দেখছি দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনের সামনে বিক্ষোভ, কিছুক্ষণ আগের খবর। কি হতে পারে এর ফলাফল? দর্শক, একটু বিশ্লেষণ করে দেখি। বাংলাদেশে বেশ কয়েকদিন ধরে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে তুমুল বক্তব্য দেয়া হচ্ছে। কারণ বলা হচ্ছে যে হাদির খুনিরা পালিয়ে গেছে ভারতে এবং ভারত সরকার এই ঘটনা ঘটিয়েছে এবং ভারত সরকারই তাদেরকে আশ্রয় দিয়েছে। বাংলাদেশে অনেকেই অপরাধ করে ভারতে পালিয়ে যায়, এটা চিরাচরিত। 4000 4500 বর্গ কিলোমিটার হচ্ছে সীমান্ত, বহু অপরাধী এইভাবে অপরাধ করে চলে যায়। আবার ওই পারের অপরাধীরাও একইভাবে অপরাধ ঘটিয়ে বাংলাদেশে আশ্রয় নেয়। এটা একটা পুরনো ট্র্যাডিশন। কিন্তু হাদির এই হত্যাকাণ্ডের পেছনে যেহেতু একটা রাজনীতি আছে, সুতরাং এটা বড়ভাবে সামনে চলে আসলো যে ভারত এর জন্য দায়ী। ফলে কেউ কেউ আওয়াজ তুলল ভারতের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করতে হবে, ভারতের হাই কমিশনারকে লাথি মেরে বাংলাদেশ থেকে বের করে দিতে হবে। এমন সব আওয়াজের ফলে যে উত্তেজনা ছড়ালো, তাতে দেখা গেল যে ভারত হাই কমিশন অভিমুখে মিছিল, সেই মিছিল রামপুরা ব্রিজে ঠেকিয়ে দেওয়া হলো এবং তখন নিরাপত্তাজনিত কারণে বাংলাদেশে একদিনের জন্য ভারতীয় ভিসা সেন্টার বন্ধ করা হলো। কিন্তু হাদির মৃত্যুর পর সরাসরি আক্রমণ চালানো হলো চট্টগ্রামে ভারতীয় উপ হাইকমিশনার কার্যালয় এবং উপ হাইকমিশনার বাসভবনে। সেখানে কয়েকজনকে নামমাত্র গ্রেপ্তার করা হলো, কিন্তু বড় ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটলেও নিরাপত্তার শঙ্কায় এখন যে খবর সেটা হলো বন্ধ হয়ে গেল ভারতীয় ভিসা সেন্টার চট্টগ্রাম। অন্যদিকে এর প্রতিক্রিয়ায় যথারীতি ভারতের বিজেপির নেতারা, অন্যান্য দল, তারা বলল যে এটা বিনা চ্যালেঞ্জে ছেড়ে দেওয়া যাবে না। এর মধ্যে দীপু দাস নামে একজনকে পুড়িয়ে তাকে তার শরীরে আগুন ধরে ঝুলিয়ে দেওয়া হলো গাছের সাথে। সব মিলায় ভারতের সাম্প্রদায়িক গোষ্ঠীও একটা শক্তি পেয়ে গেল বা ইস্যু পেয়ে গেল। এখন তারা দিল্লির বাংলাদেশ হাইকমিশনের সামনে বিক্ষোভ করছে। বিপদটা হলো এই যে যদি বাংলাদেশের সীমান্ত সংলগ্ন সবচেয়ে বড় রাজ্য হচ্ছে পশ্চিমবঙ্গ।
আপনারা যেহেতু তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন, কথা স্পষ্ট করে বলে দিতে চাই, ভারতের যারা সেপারেটিস্ট আছে, বাংলাদেশে আমরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যে সেভেন সিস্টার রয়েছে সেটাকে বাংলাদেশ থেকে, ভারত থেকে
পলাতক সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারের পতনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা জুলাই অভ্যুত্থানের অন্যতম নেতা শরীফ ওসমান বিন হাদির হত্যাকাণ্ডের পর বাংলাদেশ ভারত সম্পর্ক নতুন করে তীব্র টানাপোড়েনের মুখে পড়েছে। ঢাকার একটি আসন থেকে সম্ভাব্য সাংসদ হিসেবে যাকে ব্যাপকভাবে বিবেচনা করা হচ্ছিল, তার হত্যাকে রাজনৈতিক সহিংসতার বিচ্ছিন্ন ঘটনা হিসেবে নয়, বরং পুরো আন্দোলনের উপর সরাসরি আঘাত হিসেবে দেখছেন আন্দোলনকারীরা। পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে যখন অভিযোগ উঠে যে হত্যাকারী একজন আওয়ামী লীগ কর্মী এবং ঘটনার পর সে ভারতে আশ্রয় নিয়েছে। এসব অভিযোগ বাংলাদেশে তীব্র ক্ষোভের জন্ম দেয়, যা দ্রুতই সহিংস প্রতিক্রিয়ার রূপ নেয়। সার্বভৌমত্ব, সীমান্ত নিরাপত্তা এবং আন্তঃসীমান্ত জবাবদিহিতার মতো সংবেদনশীল ইস্যুগুলো নতুন করে সামনে চলে আসে। এই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটে রাজধানীর বিভিন্ন স্থানে। এই উত্তপ্ত প্রেক্ষাপটেই 15 ডিসেম্বর নবগঠিত জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ নেতা হাসনাত আবদুল্লাহ কড়া ভাষায় হুঁশিয়ারি উচ্চারণ করেন। তিনি বলেন, ভারত যদি হাদির হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে অভিযুক্ত আওয়ামী লীগ নেতা ও ব্যক্তিদেরকে আশ্রয় দেওয়ার অব্যাহত রাখে, তাহলে বাংলাদেশ ভারতের উত্তর পূর্বাঞ্চল বিচ্ছিন্নতাবাদীদের আশ্রয় দিয়ে পাল্টা প্রতিক্রিয়া জানাবে। ভারতের উত্তর পূর্বাঞ্চলের সেভেন সিস্টার্স রাজ্যগুলোর কথা উল্লেখ করে তিনি বলেন, বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা হলে প্রতিরোধের আগুন সীমান্তের বাহিরেও ছড়িয়ে পড়বে। হাসনাতের এই বক্তব্যের পর 17 ডিসেম্বর ভারত বাংলাদেশের হাইকমিশনারকে তলব করে। নয়াদিল্লি উস্কানিমূলক বক্তব্য এবং ভারতে অবস্থিত বাংলাদেশি কূটনৈতিক মিশনের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করে। ভারতীয় কর্তৃপক্ষের দৃষ্টিতে এটি কেবল বাংলাদেশের অভ্যন্তরীণ অস্থিরতা নয়, বরং দ্বিপক্ষীয় সম্পর্কের সামগ্রিক অবনতির একটি স্পষ্ট ইঙ্গিত। এর মধ্যেই পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে যখন ঢাকায় ভারতীয় হাইকমিশনের দিকে পদযাত্রার ঘোষণা দেয় বিক্ষোভকারীরা। তারা শেখ হাসিনার প্রত্যর্পণ এবং বাংলাদেশের রাজনীতিতে ভারতের হস্তক্ষেপের অভিযোগ তুলে প্রতিবাদ জানায়। পুলিশ পদযাত্রা আটকে দিলেও এতে দুই দেশের সম্পর্কের টানাপোড়েন আরও গভীর হয়। একই সময় বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ভারতের নির্বাচনী পরামর্শ প্রত্যাখ্যান করে বাংলাদেশের সার্বভৌম সিদ্ধান্তের উপর জোর দেন। ক্রমবর্ধমান অবিশ্বাস, কূটনৈতিক ভাষার কঠোরতা এবং রাজপথের অস্থিরতার মধ্যে শরীফ ওসমান বিন হাদির হত্যাকাণ্ডের প্রতিক্রিয়া বাংলাদেশ ও ভারতের মধ্যকার একসময়ের ঘনিষ্ঠ সম্পর্ককে আরও গভীর এবং দীর্ঘস্থায়ী কূটনৈতিক সংকটের দিকে ঠেলে দেওয়ার ইঙ্গিত দিচ্ছে। এতক্ষণ সাথে ছিল মেহেদী হাসান। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।
গ্রামীণ ব্যাংকেও তার হচ্ছে না। ডক্টর ইউনূসের দরকার আরেকটি ব্যাংক। তিনি আরেকটি ব্যাংক নিচ্ছেন সরকারকে দিয়ে। ডক্টর ইউনূস ব্যক্তিগতভাবে হয়তো বড় নোবেল বিজয়ী, রাষ্ট্রীয় অর্থনীতি ব্যক্তিকেন্দ্রিক হতে পারে না। আজ যদি ইউনূসের জন্য ব্যতিক্রম তৈরি হয়, কাল অন্য কেউ চাইবে। এরকম হাজারো ইউনূস বাংলাদেশে আসবে যাবে, বাংলাদেশ টিকে থাকবে। আজকের বাংলাদেশে সবচেয়ে বড় প্রয়োজন নতুন ব্যাংক নয়, বরং কম ব্যাংক, শক্ত ব্যাংক আর কঠোর তদারকি। যেখানে ব্যাংকিং খাত আগুনে পুড়ছে, সেখানে নতুন ব্যাংক বানানো মানে আগুনে ঘি ঢালা। যদি এই ব্যাংক ব্যর্থ হয়, যদি ব্যবস্থাপনায় গড়বড় হয়, যদি রাজনৈতিক পরিবর্তনের পৃষ্ঠপোষকতা সরে যায়, তখন দায় নেবে কে? গ্রামীণ ব্যাংকের মতো প্রতিষ্ঠানও রাষ্ট্রীয় হস্তক্ষেপ ছাড়া একসময় টিকতে পারেনি। এখানে আবেগের জায়গা নেই, কৃতজ্ঞতারও জায়গা নেই, আছে কেবল রাষ্ট্র, অর্থনীতি আর ক্ষমতার প্রশ্ন। বাংলাদেশের ব্যাংকিং খাত কার্যত ভেঙে পড়েছে। এটা কোনো অলংকারিক কথা নয়, সংখ্যার ভাষায় এটা এক ধরনের আর্থিক ধ্বংসযজ্ঞ। মোট ঋণের এক তৃতীয়াংশের বেশি খেলাপি, একাধিক ব্যাংকের খেলাপি ঋণ 90% ছাড়িয়ে গেছে। আমানতকারীর আস্থা তলানিতে, কেন্দ্রীয় ব্যাংক নিজেই পরিস্থিতি সামাল দিতে হিমশিম খাচ্ছে। এমন এক মুহূর্তে রাষ্ট্রের প্রধান নীতিগত অগ্রাধিকার কি হওয়া উচিত, সেটা নিয়ে কোনো বিভ্রান্তি থাকার কথা নয়। প্রথম কাজ হওয়া উচিত বিদ্যমান ব্যাংকগুলোকে বাঁচানো, নিয়ন্ত্রণ শক্ত করা, দায়ীদের জবাবদিহিতার আওতায় আনা। কিন্তু বাস্তবে আমরা দেখছি উল্টো দৃশ্য। ক্ষমতা দখলের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের সবচেয়ে দৃশ্যমান আগ্রহ নতুন প্রতিষ্ঠান গড়া, নতুন ব্যাংক বানানো, নতুন আইনি ব্যতিক্রম তৈরি করা। অ্যান্ড সেই ব্যতিক্রমেই গ্রামীণ ব্যাংকেও তার হচ্ছে না। ডক্টর ইউনূসের দরকার আরেকটি ব্যাংক। তিনি আরেকটি ব্যাংক নিচ্ছেন সরকারকে দিয়ে। এই প্রস্তাবিত মাইক্রোক্রেডিট ব্যাংক কোনো সাধারণ উদ্যোগ নয়। এটি ব্যাংকিং কাঠামোর ভেতরে থেকেও কেন্দ্রীয় ব্যাংকের বাইরে থাকবে। বাণিজ্যিক ব্যাংকের মতো প্রায় সব সেবা দেবে, কিন্তু বাংলাদেশ ব্যাংকের লাইসেন্স, তদারকি, শাস্তিমূলক ক্ষমতার আওতায় পড়বে না।
দর্শক, আমরা বাংলাদেশে দেখেছিলাম ভারতীয় হাইকমিশন অভিমুখে যাত্রা, সেই যাত্রা মিছিল, সেই মিছিল ঠেকিয়ে দিয়েছিল পুলিশ। রামপুরা থেকে শুরু হওয়া মিছিলকে ঢাকায় ঠেকিয়ে দেওয়া হয়েছিল বাড্ডাতে। সেখানে অনেক রকমের কথা বলা হয়েছিল ভারতীয় দূতাবাসের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে। অতি উৎসাহী কেউ কেউ ভারতীয় দূতাবাসের ইট খসিয়ে নেবে এরকম কথাও বলতে আমরা শুনেছিলাম। এরপর রাজশাহীতে ঘটে দূতাবাস অভিমুখে যে বিক্ষোভ, সেই বিক্ষোভের পরে আমরা দেখেছি খুলনা এবং চিটাগাংয়েও একই অবস্থা হয়েছে। এবং চিটাগাংয়ে ওসমান হাদি মৃত্যুর ওই রাতে চিটাগাংয়ের সহকারী হাইকমিশন অফিস হামলা করতেও আমরা দেখেছি ইটপাটকেল ছোড়া। যদিও পুলিশ, চিটাগাং পুলিশ কমিশনার বলেছেন যে এটাকে আমি হামলা বলবো না, বিচ্ছিন্ন কিছু ইটপাটকেল ছোড়া হয়েছে। বাংলাদেশ সরকার এই ব্যাপারগুলোতে তাদের মতো করে প্রতিক্রিয়া জানিয়েছে। এবার শুরু হয়েছে ভারতে বাংলাদেশের পাল্টাপাল্টি অবস্থান। এবার দেখছি ভারতের জনগণের। দিল্লিতে বাংলাদেশ হাই কমিশনের সামনে হয়েছে বিক্ষোভ, ব্যাপক প্রতিবাদ জানাচ্ছে এবার বাংলাদেশ সরকার। এর আগে বাংলাদেশে সংগঠিত ব্যাপারগুলো নিয়ে এবং তারও আগে শহীদ মিনারে হাসনাত আবদুল্লাহর চিকেন নেক না সেভেন সিস্টার আলাদা করে ফেলার যে হুমকি, সেই হুমকির প্রেক্ষাপটে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছিলেন। জবাবে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বলেছিলেন যে হাসনাত আবদুল্লাহ সরকারের কেউ নয়, সুতরাং তার বক্তব্যের প্রতিক্রিয়া যেভাবে ভারত দেখাচ্ছে সেটার ব্যাপারে আমাদের কিছু বলার নেই। যদি সরকারের কেউ এটা বলতো তাহলে আমরা বক্তব্য দিতাম। এখন ভারতে কি ঘটলো, ভারতে আজকে কি ঘটলো এবং আমাদের পররাষ্ট্র উপদেষ্টা এবার কি বলছেন, চলুন একটু জেনে দেখি। সাথে ভারতও কি বলছে, বাংলাদেশে আর কি কি হলো, এই হওয়া পাল্টা হওয়া এটাই অব্যাহত থাকবে কিনা সেগুলো একটু বিশ্লেষণ করে বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স। ভারতে বাংলাদেশ হাইকমিশন অফিসের সামনে বিক্ষোভ সমাবেশ হয়েছে। 20-25 জনের একটা দল, যেটাকে বিচ্ছিন্নতাবাদী চরমপন্থী বলছে বাংলাদেশ সরকার, তারা বাংলাদেশ হাইকমিশনের সামনে বিক্ষোভ করেছে। ভারতীয় কর্তৃপক্ষ যে কথা বলছে তার বিপরীত কথা বলছে বাংলাদেশ। এর আগেও আমরা দেখেছি যে বাংলাদেশ যে কথা বলেছিল ভারত তার বিপরীত কথা বলেছিল, এবং ভারত যেটা বাংলাদেশের সংগঠিত ব্যাপার নিয়ে ভারত যেটা বলেছিল তারও বিপরীত কথা বাংলাদেশ সরকারকে বলতে শুনেছিলাম। তার মানে দুই দেশই শুধুমাত্র বিপরীতমুখী কথাবার্তার মধ্যেই রয়েছে। সমস্যা সমাধানের ব্যাপারে দুই দেশ কতটা আমরা সক্রিয় সেই ব্যাপারে বোধহয় সন্দেহ থেকেই যাচ্ছে। কি ঘটলো ইন্ডিয়াতে এবং আমাদের পররাষ্ট্র উপদেষ্টা কি বলছেন? প্রথম আলোর শিরোনামটা দেখলেই সেটা বোঝা যায়। দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনের সামনে বিক্ষোভ, চরমপন্থীরা ওই এলাকার মধ্যে আসতে পারবে কেন, পররাষ্ট্র উপদেষ্টার প্রশ্ন। দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনের সামনে চরমপন্থী হিন্দু সংগঠনের সদস্যদের আসতে দেওয়া হয়েছে কেন, সেই প্রশ্ন তুলেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। এই ঘটনার পর থেকে দিল্লিতে নিয়োজিত বাংলাদেশ হাইকমিশনারের পরিবার ঝুঁকি অনুভব করছে বলে তিনি জানিয়েছেন। ঠিক এমনটা প্রতিক্রিয়া আমরা দেখেছিলাম চট্টগ্রামে সহকারী হাইকমিশনের অফিসে যখন ইটপাটকেল ছোড়া হলো, আক্রমণ করার চেষ্টা করা হলো। ইটপাটকেল ছোড়া তো আক্রমণই বলা যায়। সেই পরিপ্রেক্ষিতে বাংলাদেশের পুলিশ বলেছিল এটাকে তিনি আক্রমণ বলছেন না, কিন্তু ভারতীয় তরফ থেকে এটা নিয়ে যথেষ্ট শঙ্কা প্রকাশ করা হয়েছিল। শনিবার রাতে অর্থাৎ গত রাতে দিল্লিতে হাইকমিশনের সামনে সংগঠিত বিক্ষোভের প্রতিক্রিয়ায় রোববার বিকেলে আজকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই কথা বলেন উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি বলেন, দিল্লিতে কূটনৈতিক এলাকার ভেতরে বাংলাদেশ মিশনের অবস্থান খুবই নিরাপদ স্থানে। সেখানে হিন্দু চরমপন্থীরা ওই এলাকার মধ্যে আসতে পারবে কেন? তাহলে তাদের আসতে দেয়া হয়েছে এমন ঘটনা প্রত্যাশিত নয়। তিনি বলছেন যে সরকার তাদেরকে আসতে দিয়েছে। গতকাল রাতে ভারতের রাজধানী দিল্লিতে অখণ্ড হিন্দু রাষ্ট্রসেনার ব্যানারে বাংলাদেশ হাইকমিশনের সামনে বিক্ষোভ করে একদল। প্রায় 20 মিনিটে ব্যানার নিয়ে তারা বাংলাদেশ হাউসের সামনে অবস্থান করে এবং বাংলাদেশের বিরুদ্ধে নানা স্লোগান দেয়। এ সময় 20 থেকে 25 জনের ওই বিক্ষোভকারীরা ভারতে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার রিয়াজ হামিদুল্লাহকে হুমকিও দেয়।
তো প্রিয় দর্শক, এই বিষয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।